রকিবুল ইসলাম।
রকিবুল ইসলাম।
জি।
আর সাথে আরেক বদমাইশ আছে, ওর নাম কি?
ওর নাম
আর তোরটা আমি পরে বলতেছি, এখন বল এই মেয়েটা কি হিসাব ভালো লাগে তোর?
ওকে আমরা বন্ধুত্ব পাতাতে চাই।
বন্ধুত্ব পাতা, তার বন্ধু পাতাতে চাস, বেশ ভালো কথা। তো বন্ধুটা কষ্ট দিস কেন? কষ্ট হচ্ছে? হ্যাঁ,
ওকে আমার কষ্ট দিতে ভালো লাগে।
কষ্ট দিতে ভালো লাগে তাই নাকি?
জি।
কষ্ট দিয়ে লাভ কি রে ভাই তোদের বলতো?
ও অনেক ভালো, তাই ওকে আমরা খারাপ বানাতে চাই।
কি বানাতে চাস?
খারাপ বানাতে চাই।
মানে তোদের মতন নোংরা খারাপ বানাতে চাস?
হ্যাঁ।
আচ্ছা, তোরা কি খুব খারাপ বেশি?
হ্যাঁ।
আমার সাথে খারাপ বেশি?
জি।
দেখ এইবারে দেখ, আল্লাহ এই রুগীটাকে যে পরিমাণ কষ্ট দিছে এর চাইতে 20 গুণ কষ্ট তাদেরকে দেখ মাবুদ আমিন বিসমি আল্লাহু আকবার। দেখ এখন দেখ কেমন লাগে, দেখ দেখ এবার এবার কেমন লাগে দেখ। আমার তো এখন বেশি তোরা দেখি আল্লাহ তার মৃত্যু ব্যতীত, তার মৃত্যু তো ব্যতীত সমস্ত রকম আযাব তার উপর দেখ মাবুদ আমিন, চারজনের উপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ, ভালো লাগে না?
না।
ভালো লাগে না?
না।
আমাকে খুব ভালো লাগতেছে। নিয়ে যাবি না রুগী? রুগী নিয়ে যাবি না?
না।
হ্যাঁ, নিয়ে যা।
না। না।
তোর বন্ধু বন্ধুক নিয়ে যা।
না।
তোরা বন্ধু পাইতেছিস বেটা, বন্দুক তোরা টাকা দিবি, পয়সা দিবি, কত কি দিবি, এগুলো দেওয়াতে তোরা বন্ধু কষ্ট দেস। হ্যাঁ,
এই সাইডে একটা মেয়ে মানুষ তো।
থাক, করবে না, কিচ্ছু হবে না। ফালাই দিবি তো একটা একটা জবাই দেবো তোরে।
কাপড় রাখা ভালো।
এই রুগীর উপর তোদের মাধ্যমে কি কি ক্ষতি করছিস বল, বল কি কি ক্ষতি করছিস? পড়বে না, সরেন। তোদের মাধ্যমে কি কি ক্ষতি হয়েছে বল।
ওকে আমরা ঠিক মতো সুস্থ থাকতে দিই না।
আচ্ছা, কি কি ক্ষতি করছিস সেটা বল।
ওর অনেক ক্ষতি আমরা করে দিচ্ছি।
কি কি জাদুর মাধ্যমে করছিস বল।
জোরে বলতে বলো।
এই ফেলা দিবি না, ফেলা দিবি না। এমন শক্তি কারণে নিচে একবার দুর্বল হয়ে গেছিস না? বল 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 বল, দ্রুত বল, দ্রুত বল, কি কি করতে গেছিস, কি কি কয়টা জাদু করছিস,
দুইটা।
কোথায় কোথায়?
পরপারেই করছি, পরপারেই করছি।
হ্যাঁ, কি কি জাদু করছ?
ওকে সুস্থ থাকতে দেব না, ওর স্বামীর সাথে মেলামেশা করতে দেব না।
লজ্জাস্থানে জাদুর গিট কয়টা দিছিস? জাদু কয়টা করছিস?
দুইটা।
কাট কাট, তো কাটার শক্তি দিলাম না, কাট। বিসমিল্লাহু আকবার, কাট। একটা জবাই দিমু, দেখছিস তরবারি দেখছিস? দিমু দিমু, দেই। সত্যি কর বল, কয়টা করছিস?
দুইটা।
লজ্জাস্থানে কয়টা? একটা। আর কোথায়? আমি দেখবো তোর, আমি দেখবো।
এতবার বলছে দুইটা,
মিথ্যা কথা বলবি, একটা জবাই দেবো সবগুলা।
এখন মিথ্যা কথা বলেছে।
বলুক, মিথ্যা কথা বলুক, সমস্যা কি? বলার সুযোগ দিছি তো আমি। এই জাদু কাট, কাটতেছিস? কাটছিস?
জি।
কয়টা কাটছিস?
দুইটি।
মিথ্যা কথা বলিস না।
দুইটি।
কাটছিস তো?
জি।
আর আছে কোথায় কোথায়?
আর কোথাও
তোর মাথায় কয়টা?
একজন না
মাথায় কয়টা করছিস?
আমার মাথায় করিনি,
তাহলে বুঝতে
ওখানে। আর কোথায় আছে বল?
ওই দুইটাই করছি।
কাটছিস তো?
জি।
আচ্ছা, আমি রুগীকে আমি দেখাচ্ছি আগে। এই সব চোখের সামনে চলে আয়। ফারজানা, ঠিক আছে?
জি। জি।
এখন দেখো তো ফারজানা, তোমার হচ্ছে মাথার থেকে চুল থেকে, চুলের আগা থেকে চুলের গোড়া পর্যন্ত দেখেন তো কোনো কিছু কাউকে দেখতে পাচ্ছ কিনা, অথবা কোনো কিছু দেখতে পাচ্ছ কিনা দেখো তো, কিছু দেখা যায়? কপাল থেকে এই থুতনি পর্যন্ত দেখো তো, বা গলা পর্যন্ত দেখো তো, কোনো জাদু টোনা জাদু কুফরি আছে কিনা, থাকলে তুমি স্পষ্টভাবে দেখতে পাবো। দেখো, দেখো তো
না,
গলা থেকে নাভি পর্যন্ত দেখবা, পেট নাভির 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 পর্যন্ত একবারে কোনো কিছু দেখা যাচ্ছে কিনা দেখো তো, বা ভিতরে কেউ বসে আছে কিনা এরকম
না,
ভালো করে দেখো। সরে গেল। দেখা যায় কিছু?
না,
হুম।
তোমার নাভি থেকে তোমার লজ্জাস্থান পর্যন্ত দেখো তো কোনো কিছু দেখা যাচ্ছে কিনা দেখো তো, কোনো জাদু জাদু কীট,
না,
কোনো কালো দাগ,
না,
পায়ের তালু পর্যন্ত দেখো তো, এখন চেক দাও তো।
না,
তোমার এই সাইড থেকে ডান সাইড, হাত থেকে একবার পায়ের নিচ পর্যন্ত দেখবা ডান সাইড, কোনো অস্বাভাবিক কিছু দেখা যায় কিনা দেখো, দেখা যায়?
না,
বাম সাইড দেখো, দেখা যায়?
না,
তোমার মাথার থেকে পা পর্যন্ত পেছন সাইড দেখো তো কোনো কিছু দেখা যাচ্ছে কিনা, পিঠে কালো দাগ বা ছায়ার মতন বা কোনো বাতি জ্বলে দেখো তো,
না, এটা দেখে জানো।
দেখা যায় না? এই সব সামনে চলাই, বিসমিল্লাহ চলাই সামনে। তাহলে বল তোদের বিচার এখন কি করবো বল,
আপনি যেটা বোঝেন সেটাই করেন।
যেটা বুঝি সেটাই। আপনি কেন বসেন? আপনার সাইড। তোদের এখন বিচার কি হবে বল? মাইরে ফেলি নাকি?
না,
তোদের বন্দি করেছে কয়জন?
হুম,
বন্দি করে রাখছে কয়জন?
আমাদের
হ্যাঁ,
জোরে কথা বলেন।
তোমাদের লোকজন বন্দি করে রাখছে কতজন?
গ্রামে দেখাইছেন না? গ্রামের বাড়িতে যে কবিরাজ দেখাইছে, ঠিক আছে, সেখানে কতজন বন্দি করে রাখছে তোমাদের? না কাউকে বন্দি করে নাই?
চারজন।
হ্যাঁ,
চারজন।
চারজন।
জি।
ওরা কোনোভাবে মুক্তি পেলে ওরাও আসে, এদেরকে অ্যাটাক দিবে, ঠিক আছে? আমি সবগুলাকে ওখান থেকে বের করে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর দেখ তো সবগুলো আসছে কিনা, চারজন বের আসছে কিনা? আসছে?
জি।
হ্যাঁ, টোটাল কতজন আছিস এখন?
জি। হুম। ওদের চারজন আসছে।
হ্যাঁ,
ওরা চারজন আসছে।
আর তোরা কজন আছিস? আগের থেকে কজন আছিস আগে?
আমরা আসছি চারজন।
চারজন। টোটাল কতজন হলি?
আটজন।
মরার আগে তওবা পাঠ করবি?
হুম।
মরার আগে তওবা পাঠ করবি?
জি।
মরার আগে ওর স্বামী আর বাপ মার কাছে ক্ষমা চাবি?
জি।
নে ক্ষমা নে, বল ক্ষমা চা।
আপনাদের কাছে আমি ক্ষমা চাই, আমাকে মাফ করে দিবেন।
সবাই চাচ্ছে?
জি।
তোরা তো জীবনে ভালো হবি না। আর বাইরে কতজন আছে রে তোদের লোকজন?
আমাদের লোকজন আর নেই।
নাই।
না।
তাই মরার আগে তওবা করবি?
জি।
কর। এই ফালাচ্ছিস কে?
হুম।
কর তওবা কর।
হুম।
করছিস না করবি না?
জি।
তওবা করছিস?
জি।
হ্যালো, এই শয়তান জেনাকারী জিনদেরকে হত্যা করতে বাধ্য হচ্ছি, কারণ এদেরকে ছেড়ে দিলে এরা আবার ক্ষতি করবে। এরা তার সাথে তাদেরকে কোনো সুযোগ দিব না আমি ইনশাল্লাহ। আল্লাহ একটা জিনকে হত্যা করা এবং জবাই করার আমার কোনো ক্ষমতা নেই, কোনো শক্তি নেই। আমি আপনার কাছে সর্বোচ্চ সাহায্য কামনা করছি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন।
পড়তে দেন, আস্তে আস্তে পড়তে দেন।
পড়তে দেন, পড়তে দেন।
ব্যথা যেন শুধু না পায়।
আরে দেন, হ্যাঁ।